প্রথমে যেখান থেকে শুরু হচ্ছে মেট্রো সেটা হচ্ছে Howrah maidan. নেক্সট যেখান থেকে আমরা চাপছি সেটা হচ্ছে হাওড়া মেট্রো, এবং দেন তারপরে মহাকরণ পড়ছে, তারপরে পড়ছে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড পর্যন্ত যাবে, ফির ওই দিক থেকে ব্যাক করে ফিরে এখানে আসতে পারবেন আপনারা।
হাওড়া এসপ্ল্যানেড মেট্রোর মোট চারটি স্টপেজ। আর আজকে আমরা যেখান থেকে চাপবো সেটা হচ্ছে হাওড়া স্টেশন থেকে।
আচ্ছা, এই কার্ডটা বানাতে আমি দুশো টাকা দিলাম, তার মধ্যে আমাকে এই কার্ডটা দিয়ে দিল একশো বত্রিশ টাকা ব্যালেন্স, আর বাকি যে টাকাটা কাটলো সেটা সিকিউরিটি হিসেবে ডিপোজিট থাকলো।
কার্ড ছাড়াও আপনারা কাউন্টার টিকিট পেয়ে যাবেন, তাছাড়া কাউন্টার থেকে কয়েনও পেয়ে যাবেন। আর Howrah maidan থেকে এসপ্ল্যানেড পর্যন্ত ভাড়া মাত্র দশ টাকা।
আচ্ছা, আমি সুপার এক্সাইটেড, কারণ আমরা আজকে গঙ্গার তলা দিয়ে যাবো। আমরা ওই পারে, গঙ্গার ওপারে, জলের ওপর দিয়ে গিয়েছি, ব্রিজের ওপর দিয়ে গিয়েছি, এবার আমরা যাব জলের তলা দিয়ে। এটা ফার্স্ট বার আমাদের ইন্ডিয়াতে ডিপেস্ট মেট্রো স্টেশন। তো আজকে চলো জার্নিটা কেমন হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাছাড়া ভিডিও কেমন লাগছে একটা লাইক অবশ্যই করুন, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এরকম ভিডিও আপডেটেড দেখার জন্য।
কার্ড বানানোর জন্য ওইখানে পার্পল কালারের যে মেশিনটা রয়েছে সে মেশিনটাতে আপনারা কার্ড বানাতে পারবেন।
আচ্ছা, এই স্ক্যানিং মেশিনগুলোতে আপনারা শুধু জাস্ট কার্ডটা ট্যাপ করতে হবে, আর ট্যাপ করলে কিন্তু আপনাদেরকে ছেড়ে দেবে। যারা কার্ডের জন্য, কয়েনের জন্য এখানে রয়েছে কয়েন ইনসার্ট, ঠিক আছে। আর তাছাড়া যদি আপনারা টিকিট কাটেন, কাউন্টার থেকে যে কাগজের টিকিটটা দিচ্ছে সেটা যদি কাটেন, তো এখানে এই সেন্সার লাগাচ্ছে, এই দেখুন ক্যামেরা লাগাচ্ছে, এই সেন্সারের কাছে আপনাদেরকে স্ক্যান করতে হবে সে টিকিটের বারকোডটা। তো আপনারা ডাইরেক্ট চলে যাবেন মেট্রো স্টেশন। দেখুন ওখান থেকে ঢুকে পড়ে আপনারা এরকম একটা ডেস্কটপ বোর্ড, ডিসপ্লে বোর্ড পেয়ে যাচ্ছেন। তো এই ডিসপ্লে বোর্ডটাতে পরিষ্কারভাবে লেখা আছে তখন এসপ্ল্যানেড বারোটা দুইয়ে, ঠিক আছে। এখন টাইম হচ্ছে এগারোটা পঞ্চাশ। বারোটা দুইয়ে এ ওয়ান এবং ওয়ান বি এই দুটো প্ল্যাটফর্মে আপনারা এসপ্ল্যানেড যাওয়ার জন্য যে গাড়ি আছে সেটা পেয়ে যাবেন।
এসপ্ল্যানেড যাওয়ার জন্য আপনাদেরকে টোটাল তিনটে সিঁড়ি নামতে হবে নিচে, তারপর আপনারা প্ল্যাটফর্ম পেয়ে যাবেন এসপ্ল্যানেড যাওয়ার জন্য যে মেট্রো আপনারা ধরবেন।
Kolkata Metro একটা এমন মেট্রো যেটাকে ইন্ডিয়ান রেলওয়ে মেনটেনেন্স করে বলা যায়। আর দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু, তাছাড়া এদিকে সব কিছু ব্যবস্থা, ফেসিলিটি, যে ফেসিলিটিটা প্রোভাইড করছে ইন্ডিয়ান রেলওয়ে সেটা কিন্তু সেরা বলা যায়। থার্ড ধাপে নেমে পড়ে আমরা পেয়ে গেলাম আমাদের প্ল্যাটফর্ম। এখানে টাইমিং দেখতে পারবেন যে কত টাইমে আপনার যে মেট্রোটা আছে সেটা আসবে। দেখুন এখানে দু মিনিট আছে, তার মানে আপনারা এসপ্ল্যানেড যদি যান তার দু মিনিট অপেক্ষা করতে হবে। যে টাইমে আমি বলেছিলাম দেখুন বারোটা, তো এখন হচ্ছে এগারোটা সাতান্ন, এখানে আসবে। মানে আপনাদেরকে উপর থেকে নেমে বাঁ সাইডে নামতে হবে, ঠিক আছে। আর এখানে আপনাদের যে মেট্রোটা যেটা দিয়ে আপনারা এসপ্ল্যানেড যাবেন সে মেট্রোটা এখানেই আসছে।
আরে ইধার ঘুম, ইধার ঘুম। এই গেট লেগে গেল, লেগে গেল। ওরে বাপ রে, ভিড় দেখো, ভিড়, সেরা ভিড়। এখন আমরা হাওড়া থেকে আমাদের যে মেট্রো সেটা ছেড়ে দিয়েছে। বড় ক্রাউড। এবার দেখো ব্লু ব্লু লাইট জ্বলে গেছে, মানে আমরা এখন গঙ্গার তলা দিয়ে যাচ্ছি সবাই মিলে। দেখুন এখানে সবাই রয়েছে। কি কাকা কেমন লাগছে গঙ্গার তলা দিয়ে? হেভি লাগছে।
এসপ্ল্যানেড যাওয়ার জন্য টাইম এতটা বেশি লাগে না, লাগে মাত্র আট মিনিট। কিন্তু তার মাঝে কয়েক সেকেন্ডের যে গঙ্গার টানেল দিয়ে পেরোনোর যে ভাইব, সে ভাইবটাই কিন্তু আলাদা।
ও
পরবর্তী স্টেশন মহাকরণ, প্ল্যাটফর্ম ডান দিকে।
আচ্ছা, আমরা হাওড়া স্টেশন থেকে আমরা এখন চলে এলাম মহাকরণ স্টেশনে। এটার পর হচ্ছে আমাদের এসপ্ল্যানেড। সো এর পরের স্টপেজ আমাদের যাবো আমরা এসপ্ল্যানেড পর্যন্ত। দেখুন ভিড় দেখুন এখনো কিন্তু কমেনি, যাদের কি ডেস্টিনি ছিল এতদূর পর্যন্ত তারা কিন্তু নেমে গেছে।
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড, প্ল্যাটফর্ম উভয় দিকে।
আমরা চলে এলাম এখন এসপ্ল্যানেড। কয়েক মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম এসপ্ল্যানেড। দেখুন এগুলো সব Howrah maidan, কেউ হাওড়া স্টেশন, কেউ মহাকরণ থেকে চেপে চেপে পড়ে চলে এলো এখন এসপ্ল্যানেডের দিকে। এবার এখান থেকে আমরা যাবো এসপ্ল্যানেডের উপরেও যেতে পারি, একবার দেখবো। তাছাড়া ভাবছি যে এখান থেকে আমরা ফির আবার হাওড়া চলে যাব। তো মাত্র আমরা আট মিনিটের মধ্যে পৌঁছে গেলাম এসপ্ল্যানেড হাওড়া থেকে। ব্যাপারটা হচ্ছে এখানে কি, এখানে যে লাইনটা পড়েছে Howrah maidan to Esplanade, এটাতে আপ অ্যান্ড ডাউন, ঠিক আছে? যেটা আসবে সেটাই আবার রিপিট চলে যাবে, ঠিক আছে? তাই এটাতে আসুক বা ওইটাতে আসুক, আপনারা যদি যে কোনো স্টেশনে আসেন, মানে যেটাতে আসবে সেটাতে আপনারা ফির ব্যাক করে যেতে পারবেন। আশা করি আপনাদের সব ডাউট ক্লিয়ার হয়ে গেছে। তাছাড়া ভাড়ার যদি কথা বলি, ভাড়ার কথাটা আপনাদেরকে মেনশন করে দিই। আমার Howrah maidan থেকে ভাড়া হচ্ছে এসপ্ল্যানেড পর্যন্ত দশ টাকা। তো আমি এলাম হাওড়া স্টেশন থেকে, তো ওখান থেকে আমার দশ টাকাই লাগলো। তো আপনাদের এই জার্নিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা কবে আসেন এই এসপ্ল্যানেড Howrah maidan থেকে বা মহাকরণ থেকে বা হাওড়া স্টেশন থেকে? চলুন দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের জন্য বাস এইটুকু, বাই। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক করবেন, ঠিক আছে? কেমন লেগেছে ভিডিওটা?